হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের আজকে দেখাবো আমাদের এলাকায় একটা ভৌতিক গাছ। গাছটা নিয়ে অনেক রহস্য রয়েছে, রহস্যের শেষ নাই বললেই চলে। এই যে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, হ্যাঁ একটুখানি এখানে ভালো করে উঠতেছে না, আমি আপনাদের যথার্থ চেষ্টা করতেছি, কিন্তু আমি আপনাদের বেশি কাছে নিতে পারবো না। এটা হচ্ছে কি গাছ আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আমি গাছটার নাম আমি পরে বলতেছি, কেননা আমরা এখানে রয়েছি আপাতত। এই গাছটার আশেপাশে আপনারা হয়তো একটুখানি লক্ষ্য করবেন, পুরোই বিল, পুরাই বিল। হ্যাঁ, আমরা বিলের মাঝখানে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি। আশেপাশে কোনো বাড়ি নাই, সব জায়গায় অন্ধকার। এই তাল গাছের নিচেই একজন লাশ পাওয়া গেছিল কদিন আগে। তার মাথাটা আপনি হয়তো দেখেছেন, নিউজে বের হয়েছিল। তার মাথাটা নাই বললেই চলে, মনে হচ্ছে যেন হিংস্র কোনো জানোয়ার তাকে মেরে ফেলেছে, এমন অবস্থা। যাই হোক, আমরা এখানে রয়েছি, আর এখান থেকে নাকি অনেকেই অনেক কিছু দেখেছে। আমরা আপনাদের সামনে আর একটা জিনিস দেখাতে চাচ্ছি, আমাদের অনেক রিস্ক নিয়ে এটা আমরা দেখাচ্ছি আপনাদের। আর বাই the way, আমি আপনাদের আমার পরিচয়টা দেওয়া হয়নি, আমি Arjit, আর আমার সাথে রয়েছে আমার এক বড় ভাই মঈন এবং আমার আর একটা ছোটো ভাই, তার নাম নাহিদ। আমরা তিনজনে অনেক কষ্ট করে এই যে এই গাছটার নিচে এসেছি। ভাই, একটু দূরে থেকে আমরা ভিডিওটা করতেছি। আপনারা লক্ষ্য করবেন কোনো গাছের কিন্তু মাথা দেখা যাচ্ছে না। হ্যাঁ, কোনো গাছের মাথা দেখা যাচ্ছে না। এই যে আমরা অনেক কষ্ট করে এই জায়গাটায় এসেছি, জানি না এখান থেকে আমরা বেঁচে ফিরতে পারবো কি পারবো না। ভাই, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমরা হয়তো বেঁচে নাও ফিরতে পারি। ওখানে কে? ওখানে কে রে ভাই? হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমাদের সামনে তো কিছু একটা আছে, আমাদের সামনে কিছু একটা আছে। ওটা কি? ওটা কি? ওটা কি?